আসসালামু আলাইকুম। আমাদের আদমপুর মধ্যপাড়া যে মসজিদের সামনে গাওয়ালা সিন্নি করা হচ্ছে। সিন্নির গাওয়ালা সিন্নি কেলিগা কোনো একটু।
গাওয়ালা সিন্নি আসলে আমাদের গ্রামে মনে করো বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারই পাশাপাশি এলাকার মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে সুন্দর করে চলাফেরা করতে পারে, সবাই মিলেমিশে যাতে থাকতে পারে, এই জন্য।
দুর্ঘটনা হয়েছে। এই জন্য তো আমাদের হীরাতলার জামাই আনো ভিডিও করতেছে।
আর তুমি?
আমি এলাকা কাঞ্চনপুর জামাই। তে গাওয়ালা সিন্নিতে সবাই অ্যাটেন্ড করতেছে, আমরা অ্যাটেন্ড করে ফেলছি। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ সিন্নি আছে, হ্যাঁ, যথেষ্ট পরিমাণ সিন্নি আছে, গাওয়ালা সিন্নি। হ্যাঁ, আসছি ভাই, খুব সুস্বাদু গেরান। এই যে সবাই এই ভবন থেকে বসতেছে। এখানে মোটামুটি আমাদের গ্রামের সবাইকে জানানো হচ্ছে, আগামী 2 ঘন্টার ভিতরে আসলে পাইবেন, আগামী 2-3 ঘন্টার ভিতরে আসলে পাইবেন। এখানে লাইভে আসো, লাইভে আসো। আরে হ্যাঁ, সবাই তো দাওয়াত অবশ্যই করতেছি যে আসেন, 2 ঘন্টার ভিতরে আসলে পাইবেন।
লাইভ একটা দিলাম নি। আর সবার দাওয়াত করে তো।
কেমন হয়েছে আমার, কেমন হয়েছে? এ রনি, খাইছো তো? তো হ্যাঁ, দোয়া কর। সকল প্রবাসীরা যারা আছেন তারা তো দেখবেনই, দূর প্রবাস থেকে তো দেখবেনই। আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের পুরা গ্রাম, আমরা একতা হয়ে পুরা গ্রাম, আদমপুর পুরা গ্রামটাই আমরা একতা হয়ে এই আয়োজনটা করা হয়েছে। তো ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে করা হচ্ছে। এই যে এদিক দিয়ে আরো কিছু বলতেছে।
আয়োজন করেছি। বিশেষ দোয়ার আয়োজনের সাথে সাথে আমরা বিশেষ একটা তাবারকের ব্যবস্থা করেছি। এই তাবারক সবাই তাবারক খাওয়ার জন্য সবাইকে আমরা দাওয়াত করছি, ইনশাল্লাহ সবাই খাইব। আর আল্লাহ পাক যাতে উপস্থিত, আল্লাহ পাক যাতে আমাদেরকে উপস্থিত এবং সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে, এই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ যাতে যত বালা মুসিবত আছে সবগুলো আল্লাহ উঠায় নেয় এবং আমাদের প্রতি আল্লাহর খাস রহমত দান করে, আমরা যাতে মিলেমিশে সবাই চলতে পারি এবং বিপদ আপদ থেকে আল্লাহর দরবারে আমরা হেফাজতে থাকতে পারি, এই কামনা করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তে সবাইকে দাওয়াত করা হলে সবাই আসবেন ইনশাল্লাহ, আমরা আছি। ওই যে সব পোলাপান আছে সবাই। কিরে সিয়াম, আমরা হইতি না কোন ফাদা ফাবল খাইছ?
আমি হাইবের লেগে
হাই লাও না ফাদা, হাই লাও। আরে হাইবার লেগে তো না বুঝছি, তুমি তো হাওয়াইতে চেষ্টা করতেছ। এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দিয়ে আমরাও খাবো, আমাদের দেওয়া হচ্ছে।